আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর ঐতিহ্যবাহী সেই তেবাড়িয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে দুপুর দুইটা পর্যন্ত অবস্থান করে। তো গরমের একটা প্রভাব পড়ে গেছে, এই কারণে নাটোর তেবাড়িয়া হাটে পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন অনেক বাচ্চা উঠছে। এই যে আপনাদের চোখের সামনে দেখাচ্ছি, অনেক বাচ্চা উঠছে। তো এতগুলা বাচ্চার দাম দর জানানো আসলেও সম্ভব না। তো একটা তথ্য দিয়ে দিই, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা নাটোর তেবাড়িয়া হাটে দূরবর্তী লোকজন একদিন আগে আসার চেষ্টা করবেন কিংবা নাইটে আসার চেষ্টা করবেন। আর পার্শ্ববর্তী লোকজন যারা আছেন তারা একটু ভোরে আসার চেষ্টা করবেন। সকাল থেকে সকাল আটটার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত এই বাজারটি অবস্থান করে। এই যে সব ধরনের ছাগল আমাদের নাটোর তেবাড়িয়া হাটে পাওয়া যায়। তো অবশ্যই বাজারে আপনারা আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। আর যারা বাজারে আসতে পারবেন না তাদের জন্য একটা কথা আমি বলি, সেটা হচ্ছে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, বিশেষ করে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, এখানে প্রায় দশের থেকে পনেরোটা গ্রুপ এরা ইউটিউবে প্রতিবেদনের মাধ্যম দিয়ে অনলাইনে ছাগল বিক্রি করে, প্রায় দশের থেকে বারোটা গ্রুপ। নিশ্চয়তার সাথে নলডাঙ্গা শাঁখারিপাড়া, এক কথা আমি অ্যাড্রেস ফুল বলে দিচ্ছি, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া যারা অনলাইনে বিজনেস করে এদের থেকে নিঃসন্দেহে আপনারা ছাগল কিনতে পারবেন। এটা অনলাইনে যোগাযোগ করে কিনতে পারবেন, কোনো রকমের রিস্ক বা কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব মনের ভিতরে আনতে হবে না। নিঃসন্দেহে আপনারা তাদের অর্ডার করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা নাটোর তেবাড়িয়া হাটে এসে ছাগল কিনতে ইচ্ছুক তারা হয়তো বা একদিন আগে, নয়তো বা আপনারা যারা পার্শ্ববর্তী আছেন তারা মোটামুটি আপনার সকাল সকাল আসার চেষ্টা করবেন। তো যাই হোক, আর যারা আসতে পারবেন না সময় সংকীর্ণতার কারণে, তারা নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার যে গ্রুপগুলা কাজ করে অনলাইনে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, কোনো প্রবলেম নাই। নিঃসন্দেহে আপনার ছাগল ওনার থেকে ক্রয় করতে পারেন অনলাইনে অর্ডার করে। তো প্রিয় দর্শক, আমি ভিডিওটা বেশি লং করব না, আমি জাস্ট ভিডিওটা এখানে শেষ করব। জাস্ট আপনাদের একটু তথ্য দেখা দিলাম আর একটা ইনফরমেশন দিয়ে দিলাম। যারা ভালো কোয়ালিটির বাচ্চা কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন। আর যারা সময় সংকীর্ণতার কারণে আসতে পারবেন না তারা নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া কয়েকটা গ্রুপ অনলাইনে কাজ করে, তাদের সাথে আপনারা যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।